আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura T V chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আগে আপনাদের কাছে আমি যে তালিকা দিয়েছি সে তালিকায় দেখতে পাচ্ছেন জয়পুর ব্লক প্রেসিডেন্ট। আজ বিষ্ণুপুর সাংগঠনিক জেলার অন্তর্গত জয়পুর ব্লকের ব্লক প্রেসিডেন্ট, নতুন যে ব্লক প্রেসিডেন্ট তা কিন্তু রাজ্য থেকে ঘোষণা হয়ে গেল। দীর্ঘদিন ধরে টালবাহানা চলছিল এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের এই জয়পুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির পরিবর্তন নিয়ে। কেউ বলছিলেন যে যিনি আছেন সেই বটব্যাল, সেই বটব্যাল থাকবেন, কিন্তু এই তালিকা কি প্রমাণ করছে দেখুন। রাজ্য থেকে যে তালিকা ঘোষণা হয়েছে সেই তালিকায় কিন্তু অবশেষে জয়পুর ব্লকের ব্লক সভাপতির পদে বটব্যাল রাজের শেষ হলো। বটব্যাল রাজ শেষ হয়ে গেল। নতুন যে ব্লক সভাপতি হলেন অনুপ চক্রবর্তী। অনুপ চক্রবর্তী দেখুন, ব্লক প্রেসিডেন্ট অনুপ চক্রবর্তী। অনুপ চক্রবর্তী অবশেষে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট ঘোষিত হলো বিষ্ণুপুর সাংগঠনিক জেলার অন্তর্গত যে জয়পুর ব্লকের অনুপ চক্রবর্তী মহাশয় জয়পুর ব্লকের বটব্যাল রাজ শেষ। সেই খবর আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে বহু যে প্রতীক্ষিত ব্লক সভাপতির পদের পরিবর্তন, মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল কবে যাবে এই বটব্যাল রাজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের ব্লক সভাপতির পদ থেকে। আজই চলে গেল, আজই ঘোষণা হয়ে গেল জেলা থেকে এবং রাজ্য থেকে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের ব্লক সভাপতির নতুন ব্লক সভাপতির পদ ঘোষিত হলো অনুপ চক্রবর্তীর নাম। সেই অনুপ চক্রবর্তীর নাম আপনার তালিকায় দেখতে পাচ্ছেন। এটা আমার তালিকা নয়, এই তালিকা থেকে রাজ্য থেকে পাঠানো যে সমস্ত ডিস্ট্রিক্টগুলির আজকে ব্লকের সভাপতিদের নাম ঘোষিত হয়েছে। নতুন সভাপতি তাদের মধ্যে রয়েছে, দেখেছেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লক একটি বিতর্কিত ব্লক, সেই ব্লকের যে ব্লক সভাপতির পদ থেকে বটব্যাল রাজ শেখ, অবশেষে এলো কে না গেলিয়া অঞ্চলের বারাসতে বাড়ি অনুপ চক্রবর্তী। এই অনুপ চক্রবর্তী হলেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট। দেখুন সেই কালো গাড়ি যেখানে লেখা থাকতো জয়পুর ব্লক প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেস, সেই গাড়িটা লেখাও থাকবে না, সেই গাড়ি আর চলবে না, চলবে না। দেখুন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের যে পদে বটব্যাল রাজের শেষ হলো, বটব্যাল রাজ গোটা জয়পুর ব্লক কে রাজত্ব চালিয়ে যাচ্ছিল যেন পার্টি তার নিজের সম্পত্তি। অবশেষে তার অবসান হয়ে গেল। সেই খবর আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।